Hello friends, welcome to my channel. দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকে আমার ভিডিওটি কন্টিনিউ করেছেন প্রত্যেককেই Gardenar Tips with Kamol YouTube চ্যানেলে স্বাগতম। জানুয়ারি মাসে ছাদ বাগানে লেবু গাছে ফুল আসা থেকে শুরু করে লেবু গাছের গুটি সেট আপ হওয়া, পাশাপাশি লেবু গাছে ফুল আসার আগ মুহূর্তে আপনাকে অনেক ধরনের পরিচর্যা করতে হয়। এই পরিচর্যা ঠিকঠাকভাবে যদি আপনি করতে পারেন তাহলে যেমন প্রচুর পরিমাণ ফুলের আপনি দেখা পাবেন, ঠিক তেমনি এই ফুল থেকে উপযুক্ত পরিমাণ গুটি আপনার ছাদ বাগানে লেবু গাছে সেট আপ হবে। তো কিভাবে এই পরিচর্যা করবেন, এর পাশাপাশি যে সমস্ত লেবু গাছগুলো এখনও পর্যন্ত ফুল আসেনি সেই সমস্ত গাছগুলোকে কিভাবে পরিচর্যা করবেন তাই নিয়ে থাকছে আজকে ছোট্ট উপস্থাপনাটি, না স্কিপ করে কন্টিনিউ করুন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, ডিসেম্বর মাসে ছাদ বাগানে অনেক কষ্টে করে অনেক লেবু গাছকে কষ্ট দিয়ে লেবু গাছকে জলকষ্টের মধ্যে দিয়ে নিয়ে গিয়ে প্রচুর পরিমাণ ফুল গাছে এনেছেন বা সবেমাত্র কয়েকটি ফুল গাছে ফলেছে। এই ফুলগুলো থেকে সঠিকভাবে স্বাস্থ্যবান ফল পেতে হলে গাছগুলোর ফুল ড্রপ হওয়ার হাত থেকে বাঁচাতে গেলে আপনাকে বিশেষ কতগুলো পরিচর্যা করতে হবে। প্রথমে যেটি আমি আপনাকে বলবো, যে সমস্ত লেবু গাছে এখনও পর্যন্ত ফুল আসেনি সেই সমস্ত লেবু গাছগুলো যেমনভাবে পরিচর্যা করছেন, যেমন এই গাছটি দেখুন, গাছের পাতাগুলো দেখলেই আপনারা বুঝতে পারবেন নুইয়ে গেছে, অর্থাৎ এই গাছে এখনও পর্যন্ত ফুল না আসার জন্য কিন্তু প্রচুর জলকষ্ট দিচ্ছি। আজকে প্রায় 10 দিন পরে গাছটিতে জল দিলাম। গাছের পাতাগুলো দেখলেই আপনারা বুঝতে পারবেন কচি পাতা কেমনভাবে নুয়ে গেছে। এই পরিস্থিতি করেই কিন্তু গাছে যখন ফুল আনানো হয়, অর্থাৎ ঠিক যখন এমন পরিস্থিতির মধ্যে আসে ঠিক তখনই কিন্তু গাছে সঠিকভাবে জল আপনাকে দিতে হবে। জল এমন একটি জিনিস যেটি সঠিকভাবে যদি আপনি আপনার ছাদ বাগানে লেবু গাছে না দিতে পারেন তাহলে কিন্তু সব শেষ হয়ে যাবে, অর্থাৎ কষ্টে আনানো সমগ্র ফুলগুলো কিন্তু ঝরে পড়বে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, লেবু গাছে ফুল আনানোর থেকে ফুল টিকিয়ে রাখা কিন্তু অনেক কষ্টকর, অর্থাৎ কোনো জিনিস পেয়ে হারানোর যন্ত্রণা অনেক। তাই কিন্তু ফুল আসার পরে আপনাকে জলের ট্রিটমেন্টটা কিন্তু খুব গুরুত্বপূর্ণভাবে করতে হবে। কিভাবে জলের ট্রিটমেন্ট করবেন? ফুল আসার পরে আপনাকে গাছের গোড়াটা ভালো করে দেখতে হবে, সবসময় যেন ভিজা ভিজা থাকে, তবে কাদা কাদা না হয়ে থাকে, এমন অবস্থার মধ্য দিয়ে গাছকে নিয়ে যেতে হবে। অর্থাৎ কোনোভাবে জলকষ্ট যাতে গাছ না পায় সেদিকে কিন্তু আপনাকে নজর রাখতে হবে। এর পরবর্তীতে গাছে ফুল ঝরে পড়ার পরবর্তী যে কারণটি সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ হিসাবে উঠে আসে, কীটপতঙ্গ আক্রমণ এবং ফাঙ্গাসের আক্রমণ।
যেহেতু শীতের শুরু, এখানে কুয়াশা শিশির প্রভৃতি থাকে, তাই কুয়াশা শিশিরের মধ্যে দিয়ে ছাদ বাগানে প্রচুর পরিমাণ যেমন কীটপতঙ্গের উৎপাত ঘটে, ঠিক তেমনই ফাঙ্গাস এবং কীটনাশক বিভিন্ন ধরনের কীটপতঙ্গর আগমন ঘটে। ফাঙ্গাস এই কুয়াশা শিশিরের প্রচুর পরিমাণ বেড়ে ওঠার জন্য উপযুক্ত পরিবেশ নেয়, কারণ দিনে প্রচুর পরিমাণ গরম থাকে, সূর্যের আলো পড়ে, রাত্রে আবার ঠান্ডা পড়ে, এই উপযুক্ত পরিবেশে ফাঙ্গাস গড়ে ওঠে। তাই ফাঙ্গিসাইড আপনাকে প্রতিনিয়ত ব্যবহার করতে হবে। কি ফাঙ্গিসাইড ব্যবহার করবেন? এই সময় এমন কিছু ফাঙ্গিসাইড ব্যবহার করবেন যার মধ্যে হাই ডেফিনেশন থাকে না, অর্থাৎ যেমন ব্লাইটক্স, ব্লু কপার, এই ধরনের ফাঙ্গিসাইডগুলো ব্যবহার করবেন না। এক্ষেত্রে আপনারা স্প্রিং, সাপ, M45 এই ধরনের ফাঙ্গিসাইডগুলো প্রয়োগ করতে পারেন। প্রতি লিটার জলে 2 গ্রাম নিয়ে আপনারা প্রতি 3 থেকে 4 দিন অন্তর অন্তর ফাঙ্গিসাইড অবশ্যই অবশ্যই প্রয়োগ করতে পারবেন। এর পাশাপাশি আপনারা যেটা করবেন সেটি হচ্ছে ছাদ বাগানে কীটনাশক প্রয়োগ করবেন। ঠিক একইভাবে ফাঙ্গিসাইডের মতো কীটনাশক আপনাকে সঠিকভাবে সঠিক পদ্ধতিতে প্রয়োগ করতে হবে। উচ্চমাত্রার বা হাই ডেফিনিশনের কোনো রকম কীটনাশক প্রয়োগ করবেন না। এক্ষেত্রে আপনি দুটো কীটনাশক বেছে নিতে পারেন, ইমিডাক্লোপিড গ্রুপের কীটনাশক এবং সাইপারমেথ্রিন গ্রুপের কীটনাশক। এই ইমিডাক্লোপিড এবং সাইপারমেথ্রিন দুটি কীটনাশকই খুব ভালো কাজ করে। এছাড়াও ডাইমাটের 30% কম্পোজিশনের কীটনাশকগুলো ভালো ফলাফল দেয়। তবে এক্ষেত্রে সাইপারমেথ্রিন গ্রুপের কীটনাশকগুলো না ব্যবহার করা ভালো, কারণ এটি হাই মাত্রার একটা হাই রেঞ্জের একটি কীটনাশক। এটি কিন্তু ফুলের উপরে প্রয়োগ করলে ফুল ঝরে পড়ার প্রবণতা অনেক অংশে বেশি থাকে। সুপ্রিয় দর্শক, তাই কিন্তু আপনারা ডাইমাটের 30% কম্পোজিশনে রোগো রোগো প্লাস বা ইমিডাক্লোপিড গ্রুপের যে কোনো কীটনাশক বাজারে যেগুলো পাওয়া যায়, যেমন কনফিডর, আরও বিভিন্ন নয় পাওয়া যায় জোস, এইগুলো কিন্তু আপনারা কিনে নিতে পারেন। প্রতি লিটার জলে 1 থেকে 1.5 ml ভালো করে গুলে নিয়ে প্রয়োগ করতে পারেন। তবে কীটনাশক এবং ফাঙ্গিসাইড আপনারা একসঙ্গে গুলে প্রয়োগ করতে পারেন, কোনো অসুবিধা নেই, কোনো প্রবলেম নেই। সকালের দিকে না প্রয়োগ করে আপনারা সন্ধ্যার দিকে, সন্ধ্যার আগ মুহূর্তে প্রয়োগ করলে সবচেয়ে বেশি ভালো হয়। প্রিয় দর্শক, এবার আপনাদের মনে প্রশ্ন আসতে পারে আমার ছাদ বাগানে লেবু গাছে খুবই কম ফুল এসছে। হ্যাঁ প্রিয় দর্শক, এই গাছটি কিন্তু ছাদ বাগানের একদম কোণে পড়েছিল, অযত্নে পড়ে থাকার পরেও কিন্তু গাছটাতে যে পরিমাণ ফুল এসছে এটি কিন্তু অনেক। পাশাপাশি এই ফুলগুলো থেকে কিন্তু ফল সেট আপ হচ্ছে। তবে ফল সেট আপ হবার জন্য আপনাকে কি কি করতে হবে তার কিন্তু অনেক শিডিউল আপনাকে জানতে হবে। যেমন কীটনাশক ফাঙ্গিসাইড প্রয়োগ করলেন। এবারে আসি, এই গাছে পটাশের চাহিদা আপনাকে পূরণ করতে হবে, মাইক্রোনিউট্রিয়েন্টের চাহিদা পূরণ করতে হবে। পটাশ এবং মাইক্রোনিউট্রিয়েন্ট সমন্বয়ে আপনার লেবু ফুলগুলো থেকে স্বাস্থ্যবান হৃষ্টপুষ্ট কিন্তু প্রচুর পরিমাণ লেবু ফলাতে পারেন। তাই পটাশ হিসাবে আপনারা 0-0-50, যেটাকে সাদা পটাশ নামে বলা হয়, এবং মাইক্রোনিউট্রিয়েন্ট হিসাবে বোরন আপনারা প্রয়োগ করতে পারেন। এছাড়া আপনারা জৈব মাইক্রোনিউট্রিয়েন্টের মধ্যে আপনারা বিভিন্ন ধরনের অ্যাগ্রোমিন গোল্ড, বা যেহেতু অ্যাগ্রোমিন গোল্ড রাসায়নিক, অ্যাগ্রোমিন গোল্ড প্রয়োগ করতে পারেন। জৈব মাইক্রোনিউট্রিয়েন্টের মধ্যে বা অনুখাদ্যের মধ্যে আপনারা সিউইড এক্সট্রাক্ট যেটা জৈব আছে সেটি প্রয়োগ করতে পারেন।
তবে বোরন প্রয়োগ করাটা সবচেয়ে বেটার বলে আমার মনে হয়। তাই বোরন প্রতি লিটার জলে 1.5 গ্রাম এবং এর সঙ্গে পটাশ 0050 প্রতি লিটার জলে 1.5 গ্রাম ভালো করে গুলে নিয়ে আপনারা সপ্তাহে একবার করে এই ধরনের ফুল ধরা, গুটি ধরা সমস্ত ধরনের গাছে আপনারা স্প্রে করতে পারেন। এইগুলো ঠিকঠাকভাবে করলে ছাদ বাগানে গাছে যে কটি ফুল এসছে, একটি দুটি অনেকগুলো প্রচুর পরিমাণ ফুল এসছে, ফুলগুলো টিকে যাবে, ঝরে পড়ার হাত থেকে গাছকে বাঁচাতে পারবেন এবং ফলগুলো স্বাস্থ্যবান হবে। সুপ্রিয় দর্শক, এটা বললাম ছাদ বাগানে লেবু গাছে ফুল আসার পরে কি কি পরিচর্যা করতে হবে। এবার আসুন যে সমস্ত লেবু গাছে এখনও পর্যন্ত ফুল আসেনি এই জানুয়ারি মাসেও, সেই সমস্ত লেবু গাছগুলোকে কিভাবে পরিচর্যা করবেন, আসুন এবার একটা বিস্তারিত আলোচনা আপনাদের সামনে করে দিই। সুপ্রিয় দর্শক, যে সমস্ত লেবু গাছে এখনও পর্যন্ত প্রুন করার পরে ফুল আসেনি সেই সমস্ত গাছগুলোর অবস্থা আশা করি এখনও পর্যন্ত এমন। কারণ আমার ছাদ বাগানে এখনও পর্যন্ত প্রচুর পরিমাণ লেবু গাছ আছে যেগুলো এখনও ফুল আসেনি, তবে আশা করি আসবে। লেবু গাছে ফুল আসার সময় প্রায় মার্চ এপ্রিল মাস পর্যন্ত কখনো কখনো হয়ে যায়, তাই কিন্তু কোনো চাপ নেওয়ার কোনো দরকার নেই। তাই এই সমস্ত গাছগুলোর গোড়াতে সবেমাত্র ফুল আসার জন্য আপনারা সামান্য পরিমাণ পটাশ সার, বিভিন্ন ধরনের ফসফরাস অর্থাৎ SSP এই ধরনের খাবারগুলো অল্প অল্প দিয়ে মাঝে মাঝে জল দেবেন, বেঁচে থাকার জন্য এই খাবারগুলো দেবেন। মাঝে মাঝে একটা ভালো মানের PGR সপ্তাহে একবার করে গাছে স্প্রে করবেন। আমার ছাদ বাগানে আপনারা দেখতে পাচ্ছেন অনেক ধরনের লেবু গাছ আছে, এখনও পর্যন্ত কচি পাতা আসেনি, গাছগুলোতে আসবে তবে দেরি হচ্ছে। এই ধরনের গাছগুলোকে এইভাবে পরিচর্যা করবেন, দেখবেন একটা সময় প্রচুর পরিমাণ ফুল আসবে এবং আসার মতো পরিস্থিতি তৈরি হবে। সুপ্রিয় দর্শক, এর পাশাপাশি সমস্ত ধরনের লেবু গাছগুলোর গোড়াতে জলকষ্ট দেবেন, ফুল না আসলে তাহলে কিন্তু আপনার গাছে ফুল আসবে এবং ফুল আসার মতো পরিস্থিতি তৈরি হবে। এইভাবে ছাদ বাগানে ফুল আসা, ফুল না আসা দু ধরনের লেবু গাছগুলোকে পরিচর্যা করবেন, দেখবেন সফলতা আপনার দোরগোড়ায় এসে উপস্থিত হবে। আজকের ভিডিওটি এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো তথ্য নিয়ে। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।